আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। হজ হিজরি চোদ্দোশো ছেচল্লিশ দুই হাজার পঁচিশ। আমরা আরাফাতের ময়দানে সারাদিন অবস্থান করে একটু পরেই সূর্যাস্তের পরে আমরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হব। আজকে নয় জিলহজ। আলহাজ্জ আরাফাত, আলহাজ্জ আরাফাত, আলহাজ্জ আরাফাত, আরাফাতি হজ, আরাফাতি হজ। আরাফাতের ময়দানে আমরা দিনের বেলা দোয়া মোনাজাত করে কান্নাকাটি করে এখন বিকালবেলা হাজী সাহেবগণ জায়গায় জায়গায় দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে দোয়া মোনাজাত করছেন। আলহামদুলিল্লাহ, গুনাহ মাফের গুনাহ মাফ হবার একটি অন্যতম একটি দিন। এই বছর যত লোক এই পবিত্র হজে এসেছেন ওনারা নিজেরা ক্ষমা চেয়েছেন, ওনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পরিচিত জনদের জন্য দোয়া মোনাজাত করেছেন। হাজী সাহেবরা যাদের জন্য দোয়া করে থাকেন তাদেরকেও মহান আল্লাহ পাক ক্ষমা করে দেন। এখানে আমরা বিভিন্ন তাঁবু দেখতে পাচ্ছি। এখন প্রতিটা তাঁবুর ভিতরেই মোটামুটি এসি করে দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন তাঁবুতে লোকজন অবস্থান করেছেন। খুবই সুন্দর ব্যবস্থাপনা, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তবে এবারের এয়ার কুলারের সার্ভিস বেশ ভালো ছিল। তো দর্শক মণ্ডলী, এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। এই বছর ইনশাল্লাহ পর্যায়ক্রমে মিনা থেকে শুরু করে মিনা, আরাফা, মুজদালিফা, জামারা সবগুলি একত্র করে আমি ইনশাল্লাহ একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। মাকারিম, আরাফাতের মাঠ, হজ দুই হাজার পঁচিশ।